47তম যে বিসিএস আছে, এটার মূলত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটাতে আসলে আমরা কিছু বিষয় আমাদের মনে হয়েছে, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী, বাংলাদেশের বৈষম্যের বিরুদ্ধে একটি আন্দোলন হয়েছে এবং বিসিএস পরীক্ষা, কোটা সিস্টেম, এটার বিরুদ্ধে মূলত একটি আন্দোলন হয়েছে এবং এর মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে বাংলাদেশে। এই আন্দোলনটি দিয়ে মূলত পতনের যাত্রা শুরু হয় একবারে শেষে এসে। তো আমরা আজকে মূলত আমাদের পক্ষ থেকে 47তম যে প্রিলিমিনারি পরীক্ষা হবে 47তম বিসিএস এর, তো সেইখানে আমাদের কিছু দাবি দাওয়া আমরা উপস্থাপন করেছি। বিসিএস পরীক্ষাটি মূলত একটা লেন্দি প্রসেস, অনেক, প্রায় 4 বছর লেগে যায়, 3-4 বছর লেগে যায় জয়েন করতে একজনের, প্রিলি থেকে শুরু করে একবারে জয়েন করা পর্যন্ত। তো আমরা এটা বলেছি যে আপনারা এখানে হলো যে টাইমলাইন আপনারা একটু দেবেন যে কবে শুরু হয়, এবং আমাদের প্রস্তাবনা আমরা দিয়েছি যে এক মাসের মধ্যে, যাতে এক বছরের মধ্যে যাতে সকল কার্যক্রম সম্পূর্ণ করা হয়। আমাদের যে তরুণ প্রজন্ম আছে তাদের একটা বড় অংশ আসলে এই বিসিএস পরীক্ষার পেছনে, তাদের প্রোডাক্টিভ এজের একটা বড় সময় বিসিএস পরীক্ষার পেছনেই দিতে হয়। তো এই জায়গাতে যদি আমরা একটু সহজ করতে পারি তাহলে আমাদের জাতির জন্য, তরুণদের জন্য অনেক বেশি উপকার হবে। এরপর আমরা যেটা বলেছি যে বিসিএস এর প্রিলিমিনারি যে পরীক্ষা হয় সেখানে মূলত নাম্বার প্রকাশ করা হয় না। এরপরে লিখিত যে পরীক্ষা হয় সেখানেও নাম্বার প্রকাশ করা হয় না, এবং ভাইভা যেটা হয় ভাইভাতে নাম্বার অনেক বেশি আছে, এটাও আসলে প্রকাশ করা হয় না। তো এটা আমরা বলেছি এটা এক ধরনের ইনজাস্টিস, এটা যাতে প্রকাশ করা হয় এই দাবি আমরা উত্থাপন করেছি। এরপরে আমরা বলেছি যে আগামীতে 2019-20 সেশন যারা মূলত এবছরে দেখা যাবে যে একটা বড় অংশ আমরা দেখলাম যে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় 14টা ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা 2019-20 সেশনে যারা মূলত এই 47তম প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো আমরা এটাও দাবি জানিয়েছি যে তারাও যাতে অংশগ্রহণ করতে পারে, তাদের অংশগ্রহণ এনশিওর করার জন্য আমরা এই দাবিটি উত্থাপন করেছি। মূলত আমাদের দাবি দাবা ছিল 47তম বিসিএস কেন্দ্রিক। এরপর আমরা তাদেরকে এটাও জানিয়েছি যে আমরা মূলত এই দাবিগুলো নিয়ে এসেছি সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে, এবং আমরা তাদেরকে বলেছি যে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যে দাবি দাবা উত্থাপন করেছি 47তম বিসিএস কেন্দ্রিক, আমরা হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীদের সাথে ফার্দার কথা বলে আমরা অলরেডি কাজ শুরু করেছি আরও কী কী সংস্কার দরকার বিসিএস পরীক্ষায়। তো এই দাবিগুলো আমরা তাদেরকে বিস্তারিত উপস্থাপন করব। আরেকটা বিষয় আছে যে নন ক্যাডারে, আপনারা জানেন যে বিসিএস পরীক্ষা হয়, একটা অংশ ক্যাডারে জয়েন করে আর একটা বড় অংশ নন ক্যাডার হয়। কিন্তু নন ক্যাডারে যারা পাশ করেন তাদের হচ্ছে যে নিয়োগ প্রক্রিয়া এটা অনেক জটিল এবং অনেক সময় সাপেক্ষ। আমরা বলেছি যে এটাও আপনাদেরকে সংস্কার করতে হবে 47তম বিসিএস থেকেই, এ দাবি আমরা উত্থাপন করেছি।